আর যখন ট্রাক মারলো তখন মনে করেন দুইজন নেওয়া হয়েছে, আর একজন হলো পরে নেওয়া হয়েছে। আর না, প্রথমে মনে করেন লাগার পরে দুইজন হলো নগদ নিয়ে গেছে, আরেকজন মরা হলো এই জায়গায় পড়ে আছিল, ওটা হলো পরে নেওয়া হয়েছে। আর তিনজন মরছে টোটালে, আর চারজন হলো হাসপাতালে পাঠানো হয়েছে।
এই দুই আমি এসে দেখছি কি গাড়ির থেকে যখন বের হয়েছে তখন দুইজনকে নগদে নিয়ে গেছে, আর একজন হলো এই জায়গায় পড়ে আসাল, পরে অটো করে দেওয়া হয়েছে, আর চারজনকে দেওয়া হয়েছিল কালামপুর মেডিকেলে দিয়ে পাঠানো হয়েছে।
গ্রাফিক্স গার্মেন্টসের যে শ্রমিকরা ছিল, তারা হেল্পাররা ছিল, তারা গার্মেন্টস শেষে বাড়িতে রওনা করেছিল। পথিমধ্যে এই কালামপুরের পরে বাটুলিয়া এলাকায় আসার সময় একটা ট্রাক আইসা তাকে মেরে দেয় এবং তার ফলে এখানে স্থানীয়ভাবে যেটা জানা যায় তিনজন মহিলা মারা গেছেন এবং চিকিৎসা অনেক লোকই হতাহত আছে, তারা মেডিকেলে নিয়ে গেছে। এই তাদের ভিতরেও মুমূর্ষু অবস্থায় আছে।